Rapid action battalion RAB elite force হিসেবে আত্মপ্রকাশের সূচনালগ্ন থেকেই বিভিন্ন ধরনের নৃশংস ও ঘৃণ্যতম অপরাধ, বিশেষ করে ধর্ষণ, হত্যা মামলা, সন্ত্রাসী, চাঁদাবাজ, জঙ্গি দমন, অবৈধ অস্ত্র উদ্ধার, ছিনতাইকারী ও মাদক উদ্ধারসহ বিভিন্ন অপরাধীদের গ্রেফতারে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। মাদকসহ যে কোন ধরনের অপরাধ প্রতিরোধে র্যাবের প্রতিটি সদস্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে জনসাধারণের জন্য একটি নিরাপদ বাসযোগ্য সমাজ তথা দেশ বিনির্মাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। গোপন সংবাদের ভিত্তিতে র্যাব নয়, সিপিসি দুই, শ্রীমঙ্গলের একটি অভিযানিক দল গত ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রি তারিখ রাত আনুমানিক রাত নটা বেজে পঞ্চাশ মিনিট ঘটিকার সময় হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানাধীন এলাকায় অভিযান পরিচালনা করে বাহাত্তর কেজি গাঁজা, পঞ্চাশ বোতল ফেন্সিডিল ও দুই বোতল বিদেশি মদসহ একজন পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত ব্যক্তি হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানার সাতছড়ি বাজারটিলা এলাকার বাসিন্দা গোপাল গোয়ালা। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এর সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের পূর্বক আসামি ও জব্দকৃত আলামত হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানায় হস্তান্তর করা হয়েছে।